Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নিয়মিতর মতো আজকেও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ব্লগটা এমনিতে একটু স্পেশাল, কারণ আজকের রেসিপিতে থাকবে চিকেন নাগেট কিভাবে প্রস্তুত করতে হয়, ফ্রোজেন করাটা কিভাবে প্রস্তুত করতে হয় সেটা আজকের রেসিপিতে থাকবে। আর এটার স্পেশালিটি হচ্ছে আমার জামাই নিজের হাতে এটা করবে। সো চলুন শুরু করা যাক এবং জানা যাক এই চিকেন নাগেটের কী কী উপকারিতা আছে, কেন আমরা খাবো এবং কি কি দিয়ে এটা বানানো হয়। এই চিকেন নাগেটস এর মূল উপকরণ হচ্ছে মূলত মুরগির মাংস। এটার সাথে ডিম, cornflour, bread crumb, soy sauce, লবণ, মিক্সড মশলা এবং তেল দিয়ে এটা প্রস্তুত করতে হয় এবং এটা ফ্রোজেন করে রাখে। ফ্রোজেন করে রাখার পরে এটা বিক্রি করে। আমরা অবশ্য সুপার শপ থেকে এটা কিনে আনছি।
উল্টো মানে প্যাকেট আসছে, ভিডিও করলে উল্টো হইতাছে।
এখন এটা ভাজা হবে। ভাজার জন্য চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দেওয়া হচ্ছে।
এই তেল ফেলা যাবে না, হ্যাঁ, এই তেল রান্না করা যায়।
যদিও এটা ডুবা তেলে ভাজতে হবে, তাই বেশি করে তেল দিচ্ছে। এত তেল লাগবে না অবশ্য, শেষে অনেক তেল বাইচেও যাবে। তারপর ডুবা তেলে ভাজতে হবে তো, তাই অনেকখানি তেল দিয়েছে।
অল্প অল্প দিয়ে ভাজো
মেলা আছে, সব করবা,
সব,
এটা মূলত
মেলা আছে।
আগে অল্প করে ভাজো দেন।
হিমায়িত অবস্থায় ভাজতে হয়, মানে ফ্রিজ থেকে বের করে অল্পর মধ্যে ভাজতে হয়।
কেমন লাগে আগে তোমাদের কাছে দেখো।
এটা 190 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তেল গরম করতে হবে।
এখনো গরম হয় না,
গরম একটু কেমন দিলাম।
গরম তেলে হিমায়িত নাগেটস দিয়ে ডিপ ফ্রাই করার জন্য দিতে হবে।
দেখো হাত পা ভাজছে
সোনালি বাদামি হওয়ার জন্য 5 থেকে 6 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে।
দেখো।
পরে আস্তে আস্তে এটা একটু গাঢ় হয়ে যাবে। সোনালি বাদামি রং হয়ে এলে তা তুলে নিতে হবে। ফ্রোজেনের খাবারের তাপমাত্রা বারবার পরিবর্তন হলে খাবার নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, তাই যখন রেডি করবে তখনই খেয়ে ফেলাটাই বেটার মনে হয়।
ডালিয়া ডালিয়া আলাদা আছে। হ্যাঁ, খুব
এতে করে স্বাদ ও মান দুটোই বজায় থাকে। আর বাকিটুকু ফ্রিজে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সংরক্ষণ করে রাখলেই হবে।
আমি যেটা নিয়েছি না,
যেহেতু সম্পূর্ণ ঘরোয়াভাবে প্রস্তুত করা হয়, তাই ওজনে হালকা কম বেশি হতে পারে, তবে পরিমাণে কম হওয়ার
ওইটা হচ্ছে সব সব ধরনের তেল আছে।
অনেকগুলো আইটেমই আছে।
কোনো সম্ভাবনাই নেই। সঠিকভাবে এটা সংরক্ষণ করতে পারলে অবশ্যই 2 থেকে 3
মাছ কাটার ইয়ে আছে ওটার মধ্যে, মাছ
হ্যাঁ,
মাস পর্যন্ত এটা
কাটার,
না
ভালোভাবে থেকে যায়।
মাছের
দেখুন কি সুন্দর একটা
আসতেছিল।
কান কান কাটান এর মধ্যে এর মতো কেসির মতো
কালার চলে আসছে, দুই পাশে কালারটা
না।
ঠিকঠাক হয়ে গেলে এটা তুলে ফেলতে হবে।
থাকা তো কথা।
যদিও এই চিকেন নাগেটগুলিতে ক্যালোরির পরিমাণ মাঝারিভাবে কম এবং পর্যাপ্ত পরিমাণে প্রোটিন থাকে, তবু এগুলোতে সোডিয়ামও থাকে। 4টি নাগেটে 380 মিলিগ্রাম সোডিয়াম থাকে, যা আপনার দৈনিক খাদ্যর 15% পর্যন্ত হতে পারে। চিকেন নাগেট স্বাস্থ্যের জন্য, হজমের জন্য, স্বাস্থ্যের জন্য যেসব খাবার এড়িয়ে চলতে হবে। এটা যেহেতু তেলে ভাজতে হয়, তাই এটা একটু তো রিস্ক থাকেই। তবে ভাজা খাবার, chicken nuggets, fresh French fry, পেঁয়াজের রিং, পনিরের স্টিকগুলিতে উচ্চমাত্রার ট্রান্সফ্যাট থাকে, যা খারাপ এলডিএল কোলেস্টেরল বাড়ায় এবং অন্ত্রের সমস্যাও বাড়ায়।
এখন বন্ধ করে আবার ভিডিও এমনি একটু ই করো।
তবে অল্প পরিমাণে খেলে এতটা সমস্যা হওয়ার কথা না।
নো।
ও থাক, না না না, এখান দিয়ে বসা রাখবো।
ও তোমার কাছে যাবি।
ও নিয়ে আইছি, মনে নাই, এর ভিতর ঢুকাই রাখছে।
কি মলম?
না না, এইটা যে প্যাকেট টেকেট ইয়ে করা।
এটা
প্যাকেট খোলা থাকলে এমনি চাপ দিয়ে বন্ধ করে না।
দেখাচ্ছে দেখাচ্ছে।
ও বুঝেছি।
ওই দেখো দেখো, তুমি সেলাই করলো।
এই জিনিসটা খুব কাজের। আমার হাতে ব্যথা হয়েছিল, মানে হাতের রগ উল্টে গেছিলো নাকি, সকালে দেখি হঠাৎ করে হাতে খুব ব্যথা। পরে এই যে এই মলম মানে এই তেলটা দিয়ে আমার হাত ম্যাসাজ করে দিতেছে, 2-3 দিন ম্যাসাজ করে দিতেছে, একদম ঠিক হয়ে গেছে।
ওটা মাথা ফাটা। না না না,
এই না, এই তো ভালো করে খোঁজ, ওইটি খোঁজ।
আরে আমি বসে তো দুইটি পাইছি, আর পাইনি। বলা
মনে তোমার এবার কি তুলি থোবা নাকি? ও অবশ্য পড়বি না, এই যে টান দিলে টাইট হয়ে যায়।
দেবো না, তুই দেবো না, দেবো না।
দেখ একটা ভিডিও করে হেডের মধ্যে আর একটা ঢুকাইতেছে। আম্মা, এটা একটা সুন্দর প্রোডাক্ট, এটা আমার অনেক পছন্দের একটা সাবান। এই সাবানটার এত সুন্দর স্মেল যা বলার মতো না, মানে অনেক পছন্দের এটা। মূলত আমার খুবই ভালো লাগে এই সাবানটা ইউজ করে।
ফাটা সিধা ফাটা প্যান্ট পরাইছে।
ও একটা কিছু দিয়ে নাই, এনে এনে বাবা।
সব আমার নেই, উনি তুলি তুলে আসে আমাদের ছোটবেলায়।
এই নাই, এই দেখ ভিতরে একটা ইয়ে ভ্যাসলিনের কোটা,
হ্যাঁ জানি।
সব তোমার পোলায়, তোমার পোলার কাণ্ড কারখানা সব।
ফুটবল, কত যে চকলেটের ইয়ে। ভ্যাসলিন কার?
আম্মুর চায়না প্রোডাক্ট টিকলে সারা জীবন, না টিকলে 2 দিনও না। চায়না প্রোডাক্ট না,
এ ওর কি খারাপ দেখো।
ওইটাই তো মনে হয়। এটা পাওয়ার ব্যান্ডে চলে।
সব ভাবে চল।